মোবাইলের ব্যাটারি নিয়ে দুশ্চিন্তায় আছেন, তারা কিন্তু চাইলে Mobile Bangladesh এর এই ব্যাটারি ট্রাই করতে পারেন। আমি আপনাকে একটা কথা বলবো যে আপনার ট্রাই করার জন্য আপনার কোনো কস্টিং লাগবে না। আপনি এক মাস আমার ব্যাটারি ইউজ করবেন ফ্রিতে, এক মাস পরে যদি আপনার মনে হয় যে ব্যাটারি আপনার ভালো Service দিবে, সেক্ষেত্রে আপনি কন্টিনিউ ইউজ করবেন। আর যদি মনে হয় যে না ভালো Service দিচ্ছে না বা ভবিষ্যতে ভালো Service দিবে না এরকম মনে হয়, আমার ব্যাটারিটা আমাকে ব্যাক দিয়ে আপনার টাকাটা ব্যাক নিয়ে যেতে। প্রত্যেকটা মডেলের ব্যাটারিতে আমরা এক বছরের গ্যারান্টি এবং হচ্ছে এক মাসের মানি ব্যাক গ্যারান্টি দিতে পারতেছি। এটা হচ্ছে Redmi Note 7, Note 7 Pro, Note 7s এর মডেলের ব্যাটারি। আমরা নিজেরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করতেছি। আমরা যে অরিজিনাল যে ক্যাটাগরির ব্যাটারি, সেম ক্যাটাগরির ব্যাটারি সেম এম্পিয়ার দিয়ে আমরা ব্যাটারি রেডি করব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদম অরিজিনালের মতোই।
হ্যাঁ, অরিজিনালের মতো সেম ক্যাটাগরির সেম এম্পিয়ার দিয়ে আমরা ব্যাটারিগুলো রেডি করি। এটা হচ্ছে সকল ব্র্যান্ডের, সেটা হোক আইফোন, স্যামসাং, ওয়ানপ্লাস, পিক্সেল, সকল ব্র্যান্ডের সকল মডেলের কিন্তু আমরা same to same category battery নিয়ে আসছি। অ্যাকচুয়ালি হচ্ছে যে আমরা যখন Mobile Bangladesh এর ব্র্যান্ডিংটা করি নাই বা আমাদের নিজস্ব ব্যাটারি ছিল না, তখন হচ্ছে আমরা বাজার থেকে বিভিন্ন ইম্পোর্টার যে ক্যাটাগরি ব্যাটারিগুলো ইম্পোর্ট করতো, ওই ব্যাটারিগুলো কিন্তু আমরা সেল করতাম।
আচ্ছা,
তো বিভিন্ন সময় অনেক কাস্টমার কাছে অনেক কমপ্লেন পেয়েছি, যেটা হচ্ছে যে ব্যাটারিগুলো ভালো চার্জ থাকতেছে না বা ভালো ব্যাকআপ দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, মানে লোকালের মতোই।
তো আমি চিন্তা করলাম যে না, আমাদের যেহেতু একটা আল্লাহর মতো একটা যেহেতু অবস্থান হয়েছে বা আমাদের Service সেন্টারের যেহেতু একটা সুনাম আছে, সেক্ষেত্রে আমরা কেন নিজেরা ভালো কিছু করতেছি না।
হ্যাঁ হ্যাঁ, সুনাম আছে।
তো আমরা নিজেরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করতেছি।
আচ্ছা,
যে আমাদের একটাই ছিল যে আমরা যে অরিজিনাল যে ক্যাটাগরির ব্যাটারি, সেম ক্যাটাগরির ব্যাটারি সেম এম্পিয়ার দিয়ে আমরা ব্যাটারি রেডি করব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদম অরিজিনালের মতোই।
হ্যাঁ, অরিজিনালের মতো সেম ক্যাটাগরির সেম এম্পিয়ার দিয়ে আমরা ব্যাটারিগুলো রেডি করবো। তো এই চিন্তা থেকে কিন্তু আমরা সরাসরি চায়না থেকে সেম কোয়ালিটি ব্যাটারি এবং হচ্ছে সেম এম্পিয়ার দিয়ে কিন্তু আমরা ব্যাটারিগুলো মেক করে নিয়ে আসছি।
ওকে, আচ্ছা আচ্ছা
সেটা হচ্ছে সকল ব্র্যান্ডের, সেটা হোক আইফোন, স্যামসাং, ওয়ানপ্লাস, পিক্সেল, সকল ব্র্যান্ডের সকল মডেলের কিন্তু আমরা same to same category battery নিয়ে আসছি।
আচ্ছা, সব ব্র্যান্ডেরই ব্যাটারি পাওয়া যায়।
হ্যাঁ, যে কারণে হচ্ছে আমরা প্রত্যেকটা মডেলের ব্যাটারিতে আমরা এক বছরের গ্যারান্টি এবং হচ্ছে এক মাসের মানি ব্যাক গ্যারান্টি দিতে পারতেছি। এক বছরের গ্যারান্টি বলতে হচ্ছে যে এক বছরের ভিতরে ব্যাটারির যে কোনো সমস্যা হলে কিন্তু ব্যাটারিটা আপনাকে চেঞ্জ করে দিতে পারবে।
ওকে,
যে আপনি আমার একটা ব্যাটারি 11 মাস ইউজ করছেন, একটা পুরাতন ব্যাটারির টাকা ব্যাক দিয়ে আপনি একটা নতুন ব্যাটারি নিতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর এক মাসে মানি ব্যাক গ্যারান্টি বলতে হচ্ছে আপনি এক মাস আমার এই ব্যাটারিটা ইউজ করার পরে যদি আপনার মনে হয় যে এই ব্যাটারি আপনাকে ভালো ব্যাকআপ দিবে, ভবিষ্যতে ভালো চালাতে পারবেন, তাহলে এই ব্যাটারিটা আপনাকে ইউজ করবেন, আর না হলে ব্যাটারিটা ব্যাক দিয়ে আপনার টাকাটা ব্যাক নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
বাংলাদেশে একমাত্র এই প্রথম আমরা এই সিস্টেমটা রাখছি। কারণটা হচ্ছে যে আমরা চাচ্ছি যে আমাদেরকে ভালোবেসে বা আপনাদের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে যারা আমাদের এই Mobile Bangla service সেন্টারে আসে, তারা যাতে প্রপারলি সার্ভিসটা পায়।
হ্যাঁ হ্যাঁ,
আর প্রপার Service করতে গেলে আপনার প্রত্যেকটা সাইডের ক্ষেত্রে কিন্তু আপনাকে কোয়ালিটি মেনটেন করতে হবে। যে কারণে আমরা কোয়ালিটিটা মেনটেন করার জন্যই নিজেরা ব্র্যান্ডিং করে সকল মডেলের ব্যাটারিগুলো নিয়ে আসছি।
ওকে,
আপনারা সবাই জানেন যে আমাদের যেহেতু servicing center, শুধুমাত্র যে ব্যাটারি এরকম না, আমরা সার্ভিসিং রিলেটেড সকল প্রোডাক্ট কিন্তু আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি।
যাতে কাস্টমারদেরকে রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটি প্রোডাক্ট দিতে পারি।
একদম অথেন্টিকের মতোই প্রোডাক্ট যাতে দেওয়া যায়।
হ্যাঁ, অথেন্টিক প্রোডাক্ট দিতে পারি। যেমন আমি আপনাকে কয়েকটা মডেল দেখাই, যেমন হচ্ছে BN4A, এটা হচ্ছে Redmi Note 7, Note 7 Pro, Note 7S এর মডেলের ব্যাটারি।
আচ্ছা,
এটা কিন্তু সবচেয়ে বেশি চলে আমাদের এই Service সেন্টারে। এটার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকায় আপনি 1 বছর গ্যারান্টি এবং 1 মাসের মানি ব্যাক গ্যারান্টি সহ ব্যাটারিটা পাচ্ছেন।
মানি ব্যাক গ্যারান্টি পেয়ে যাবে।
হ্যাঁ, আপনারা অনেকের প্রশ্ন থাকবে যে ভাই এই ব্যাটারি কিন্তু 1000-1200 টাকা পাওয়া যায়, আপনার এখানে কেন 1500 টাকা?
হ্যাঁ হ্যাঁ
1500 টাকা হওয়ার পিছনে কারণ হচ্ছে আমরা কোয়ালিটিটাকে আপডেট করার কারণে আমাদের কস্টিংটা বেশি, সে বিধায় হচ্ছে যে আমরা আমাদের প্রাইসটাও বেশি। আর আমাদের মোবাইল সার্ভিসিং সেন্টার, যে Mobile Bangladesh এ কিন্তু যারা আসে তারা কিন্তু কোয়ালিটিকে প্রায়োরিটি দেয়, তাদের কাছে মানি ডাজেন্ট ম্যাটার, তারা শুধুমাত্র চায় যে কোয়ালিটি, যে টাকা বেশি নেন ভালো কোয়ালিটি দেন যাতে আমরা শান্তি মতো চালাতে পারি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
তো তাদের কথা মাথায় রেখে কোয়ালিটিটাতে আমরা আপডেট করছি, যে কারণে আমাদের প্রাইসটা একটু বেশি এবং কোয়ালিটিটা ভালো, আপনি রিল্যাক্সে থাকতে পারেন। একটা কথা হচ্ছে না যে আমি হয়তো আপনাকে আমি গ্যারান্টি দিচ্ছি, অন্য অন্য সবাই গ্যারান্টি দিচ্ছে, আপনি আসতেছেন আপনাকে চেঞ্জ করে দিচ্ছে, পলিসি তাদের ঠিক রাখতেছে, বাট আলটিমেটলি কিন্তু কেউ খুশি না।
হ্যাঁ হ্যাঁ।
যে আপনি চেঞ্জ করতে আসলে আমিও খুশি না, এবং আপনি চেঞ্জ করে দিলেও আপনিও খুশি না।
খুশি না, হ্যাঁ, খুশি না।
কারণটা হচ্ছে যে কোয়ালিটি যদি না থাকে সেক্ষেত্রে চেঞ্জ করাটা কিন্তু বড় ফ্যাক্ট না। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা যারা মোবাইলের ব্যাটারি নিয়ে দুশ্চিন্তায় আছেন তারা কিন্তু চাইলে Mobile Bangladesh এর এই ব্যাটারি ট্রাই করতে পারেন।
আচ্ছা
আমি আপনাকে একটা কথা বলবো যে আপনার ট্রাই করার জন্য আপনার কোনো কস্টিং লাগবে না। আপনি ধরেন আমার কাছ থেকে আইফোন 14 Pro Max ব্যাটারিটা 6000 টাকা দিয়ে কিনে নিয়েছেন, আপনি এক মাস আমার ব্যাটারি ইউজ করবেন ফ্রিতে, এক মাস পরে যদি আপনার মনে হয় যে ব্যাটারি আপনার ভালো Service দিবে সেক্ষেত্রে আপনি কন্টিনিউ ইউজ করবেন।
আচ্ছা,
আর যদি মনে হয় যে না ভালো Service দিচ্ছে না বা ভবিষ্যতে ভালো Service দিবে না এরকম মনে হয়, আমার ব্যাটারিটা আমাকে ব্যাক দিয়ে আপনার টাকাটা ব্যাক নিয়ে দেবেন না। এরকম সুযোগ বাংলাদেশে অন্য কোথাও আপনি পাবেন না।
আর কেউ দিবে না। আচ্ছা,
তো এ ধরনের সুযোগ সুবিধা নিয়ে যারা মোবাইলের ব্যাটারি এবং হচ্ছে মোবাইল সার্ভিসিং, যেহেতু আমাদের service centre সকল Service আমাদের অ্যাভেলেবেল আছে, সার্ভিসিং পাশাপাশি মোবাইলের ব্যাটারি যে কোনো কিছুর জন্য আপনারা কিন্তু সরাসরি আমাদের Service সেন্টারে আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা Hatirpool Eastern Plaza, পঞ্চমতলা। আমাদের দুইটা দোকান, একটা হচ্ছে 59, একটা হচ্ছে 60। এবং Eastern Plaza আসার সবচেয়ে ভালো লোকেশন হচ্ছে বাংলা মোটর অথবা কারণ বাজার নেমে কাউকে জিজ্ঞেস করলে খুব সহজেই Eastern Plaza শপিং কমপ্লেক্সে আসতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে যে আপনারা অনেকের প্রশ্ন থাকে যে ভাই একটা আইফোন 14 Pro Max এর ব্যাটারি আমরা চেঞ্জ করবো, আপনি বললেন ব্যাটারির দাম 6000 টাকা, এটা ফিটিং এর জন্য আলাদা কোনো Service দিতে হবে কিনা?
6000।
আপনারা যারা আমাদেরকে ভালোবেসে আমাদের Service সেন্টারে আসবেন তাদের জন্য আমরা ফ্রি অফ কস্টে আপনাদেরকে মোবাইলের ব্যাটারিটা ফিটিং করে দেবো।
আচ্ছা, মানে Mobile Bangladesh থেকে সার্ভিসিং চার্জ দিতে হবে না।
এটার জন্য আলাদা কোনো Service দিতে হবে না। তো এই ধরনের সুযোগ সুবিধা নিয়ে যারা মোবাইল সার্ভিসিং করতে চান তারা অবশ্যই Mobile Bangladesh এর প্রতি আস্থা রাখতে পারেন। আশা করতেছি আপনাদেরকে সার্ভিসিং এর মাধ্যমে সন্তুষ্ট করতে পারবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Allah Hafez.